আপনারা দেখছেন News24 hours, খবরের সাথে সবসময়।
সংঘাত–সংঘর্ষ, গুলি, সারা দেশে পুলিশ সদস্যসহ নিহত ৯৭। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে সংঘাত–সংঘর্ষ, গুলি, পাল্টাপাল্টি ধাওয়ায় অন্তত ৯৭ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ১৪ জনই পুলিশ সদস্য। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ১৩ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। আজ দিনভর সংঘর্ষে নিহতের সংখ্যা: নরসিংদীতে ৬ জন, ফেনীতে ৮ জন, লক্ষ্মীপুরে ৮ জন, সিরাজগঞ্জে ১৩ পুলিশসহ মোট ২২ জন, কিশোরগঞ্জে ৫ জন, রাজধানী ঢাকায় ১১ জন, বগুড়ায় ৫ জন, মুন্সিগঞ্জে ৩ জন, মাগুরায় ৪ জন, ভোলায় ১ জন, রংপুরে ৪ জন, পাবনায় ৩ জন, সিলেটে ৫ জন, কুমিল্লায় পুলিশ সদস্যসহ ৩ জন, শেরপুরে ২ জন, জয়পুরহাটে ২ জন, হবিগঞ্জে ১ জন, ঢাকার কেরানীগঞ্জে ১ জন, সাভারে ১ জন, কক্সবাজারে ১ জন ও বরিশালে ১ জন সহ ৯৭ জন নিহত হয়েছেন। এছাড়াও গণনার বাইরে আরও কত কত মানুষ নিহত হয়েছে তা তো আমরা ভাবতেই পারছি না। পরবর্তী news update পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
আপনারা দেখছেন News24 hours, খবরের সাথে সবসময়।